আমি নারীবাদী, নারীদের পাশে দাঁড়াই, নারী যেসব নারীরা দুর্বল তাদের পাশে দাঁড়াই। বাট বাট যখন মিনার পাশে দাঁড়িয়েছিলাম, মনে কিন্তু একটা কিন্তু বোধ জাগ্রত হয়েছিল যে আমি ঠিক মানুষটাকে পাশে দাঁড়াচ্ছি তো, ঠিক মানুষের পাশে আছি তো, যে মানুষটাকে আমি সাপোর্ট করছি সেই মানুষটা ঠিক তো। বিশ্বাস করো, ভেবেছিলাম যে মিনা একটা ভুল পদক্ষেপ নিয়েছে, তাই প্রদীপ বাবুর উচিত বাচ্চাটার দিকে তাকিয়ে একটা সুযোগ দেওয়া। মিনার বোধহয় মাতৃত্ব বোধ জাগ্রত হয়, কিন্তু না, পারিবারিক শিক্ষা বলে একটা কথা আছে। দেখো, কোনো সন্তান খারাপ হলে তার দায় কিন্তু পরিবারকে নিতেই হয়। অবশ্যই সেখানে বাবা মা, পরিবারের আর যে কোনো সদস্য, যে কয়জন সদস্য রয়েছে তাদের কিন্তু দায়ভার নিতেই হয়। ঠিক যেরকমটা মিনার ক্ষেত্রে বলি, এরম করে আর কতদিন চলবে? আজ এই ছেলে, কাল গা ঝাড়া দিয়ে ওই ছেলে, পশু সেই ছেলে। এটা মাথায় রাখতে হবে, তুমি কিন্তু সবসময় সিসি ক্যামেরার আওতায় রয়েছো, মানে তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, তুমি একটা পপুলার ফেস, তুমি কার ভাইয়ের বউ ছিলে, কোথা থেকে তুমি উঠে এসেছো, সবটাই কিন্তু দেখার আর ভাববার বিষয়। হুম, বলি কোনো ভয় ডর কিচ্ছু নেই না? আজ এই ছেলে, কাল ওই ছেলে, মানে ছেলে ধরা ছেলে ছাড়া একটা খেলনা জিনিস, তাই না? হুম, আমার অনেক কাছের বন্ধু বলেছিল যে এই মেয়েটার হয়ে ভিডিও বানাচ্ছিস, এই মেয়েটার হিস্ট্রি অতটা ভালো নয়। আমি বিশ্বাস করিনি, ভেবেছিলাম না না, আমি যদি এই মেয়েটার পাশে না দাঁড়াই তাহলে বোধহয় আমি অন্যায় করব, কিন্তু না, আমি ভুল ছিলাম। যাই হোক, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সংসার ফেলে বেরিয়ে এসেছে বাচ্চা, দুধের শিশু, যেই শিশু মায়ের দুগ্ধ পান করে, যেই শিশু রোজ মায়ের দুধ খেতে খেতে ঘুমায়, সেই শিশুকে ফেলে বেরিয়ে এসেছে। কেন? জীবনের জ্বালা, যৌবনের জ্বালা, সারা শরীরে শুধু জ্বালা জ্বালা জ্বালা।
জ্বালার জন্য সেক্স চ্যাট পর্যন্ত করে এই মীনা। এই ফোকলাকে সেক্স চ্যাট করেছে, এখানে খোলো ওখানে খোলো, সব খোলাখুলিতে সংসার গেল ভেসে। যারা খোলাখুলি শুরু করে, মানে বারো জায়গার জিনিস, বারো জায়গার জল খেয়েছে, বারো ঘাটের জল খেয়েছে, এক ঘাটে পোষাবে না, কখনো নয়। ফেলে চলে আসলো। কি ট্যাগ নিল? অসহায় নারী। ভুল করেছিলাম, স্বীকার করে নিয়েছি, তারপরেও স্বামী জায়গা দেয়নি, স্বামী মেরে তাড়িয়েছে। আপনারা বলুন তো, আপনাদের বাড়ির বউ, আপনাদের বাড়ির বউ মা যে কিনা ফুলে ফুলে মধু খাবে, আজ এই ছেলে কাল ওই ছেলে পরশু সেই ছেলে, যদি জীবন নষ্ট করে, বেরেল্লা পানা করে ঘুরে বেড়ায় বিনা কারণে সংসারকে বাদ দিয়ে, আপনারা মেনে নেবেন? আরে যার ভিউ লাখ নব্বই আশি, কম করে সত্তর তো হতোই, তার ভিউজ তলানিতে এসে পৌঁছেছে। এবার বুঝতে পারছেন রোজ রোজ ভিডিও না দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যৌন জ্বালা, যৌবনের জ্বালা। ফোকলা তাকেও রূপ রস সব কিছু দেখিয়ে চলে এসেছে। এটা বলবো না যে ফোকলা মানে বাচ্চা ছেলে, ফোকলা তো কোনো বাচ্চা ছেলে নয়। ফোকলারও মিনাকে দেখে ভালো লেগেছিল এবং ফোকলাও ভেবেছিল এই মালটাকে পটাতে হবে, তাহলে বসে বসে খাওয়া যাবে, ইউটিউব থেকে ভালোই আর্ন করে। কিন্তু ফোকলা বুঝতে পারেনি। ফোকলা ভেবেছে বদনাম হচ্ছে হোক, তাও মিনার পাশে আমি দাঁড়াবো, কারণ আফটার অল ফ্রিতে খেতে তো পারবো, সংসার করাও হবে। যাই হোক, সোনার ডিম পাড়া মুরগি, মানে ওই ইনকামপত্র করে খাওয়াবে, আমিও তাতে সহযোগিতা করব, বাইরেও যেতে হবে না, সুন্দরভাবে গুছিয়ে সংসার করা হবে। কিন্তু মিনার বাপের বাড়ি, মিনার বাবা মা পুরো ফুল গোষ্ঠী ধরে ক্যারেক্টারলেস, ক্যারেক্টারলেস। এরা মিথ্যেবাদী, এরা জোচ্চোর, এটা একটা নোংরা ফ্যামিলি। এর বাবা কোনো পুলিশে চাকরি করে না, হয় হোমগার্ড নয় হচ্ছে প্রাইভেট ড্রাইভার। কোনো পুলিশের লাইফস্টাইল এত লো হতে পারে না। তাদের আর্নিং কত? ওর বাবা যদি চাকরি করতো, তোমরা ভাবো সরকারি যদি চাকরি করতো, একটা সিনিয়র পুলিশ কনস্টেবলও যথেষ্ট ভালো মাইনে আছে, যথেষ্ট। তাহলে সেই জায়গা থেকে ওদের পারিবারিক অবস্থা এই রকম দৈন্য দশা হতো না। কোনো পুলিশের ছেলেকে দেখেছো টোটো ড্রাইভার হয়েছে? হুম, ড্রাইভারের ছেলে ড্রাইভার হয়েছে।
ট্যাক্সি চালাতে চালাতে মিনার দাদা চালায় কিনা টোটো, ঠিক আছে। মিনার দাদা বুঝতে পেরেছিল যে মায়ের ঠাকুমার ক্যারেক্টারের এরকম ব্যাপার আছে, তাহলে বোন এখানে এসে বেরেল্লাপানা করবে। তাই মিনার দাদা জায়গা দেয়নি, কারণ মিনার দাদা যেই মেয়েটিকে বউ হিসেবে, ভাবি বউ হিসেবে আনছে, সেও ননদ এবং শাশুড়িকে কপি করবে, তারপরে সেও করবে, মিনার দাদা সেটা মেনে নিতে পারবে না। তখন সেই বউকে যদি শাসন করে, সেই বউই বলবে তোমার মা করে, তোমার বোন করে, তখন কিছু হয় না। মিনার দাদা ঠিক এই ভয়টাই পেয়েছিল, আর সেই জন্যেই বাড়িতে জায়গা দেয়নি, ফোকলাকে বিয়ে করেছিল। ভাবো, একটা বিয়ে থাকা সত্ত্বেও আরেকটা ছেলেকে কি বিয়ে করা যায়, ফাঁসানো যায়? এই জন্য কিছুদিন আগে টাইটেল থাম্বনেলে এইটাই দিয়েছিল যে একজনের কাছ থেকে ঠকে আসলাম, আরেকজনকে সেও ঠকার লোক, মানে বলতে তো পারছে না যে বিয়ে করেছে, ওটা কোনো মিউজিক অ্যালবাম ছিল না, ওটা বিয়ের ভিডিওই ছিল, বিয়ের ফটোই ছিল। আরেকটা কথা বলি, তোকে ঠকিয়েছে না তুই ছেলেদের সাথে ঠকাচ্ছিস? মানে জাতপাত কিচ্ছু মানছিস না, তোর এত খিদা, তোর এত যৌবনের জ্বালা যে ফোকলাকে ছেড়ে কার প্রেমে ডগমগ খাচ্ছিস, শেষে কিনা একটা টোটো বালা আর জলের ব্যবসা আসছে তার সাথে, আবার তাকে ছেড়ে একটা কি দোকানের কর্মচারী জিম টিম করে, সেখানে গিয়ে তাকে, মানে যেখানেই যায় সেখানেই কি ছেলে দেখে একেবারে গলে যাস? এক মাসের মধ্যে কিসিং, তারপরে কি বলে হাগিং, লাভিং, বেডিং সব খেলে নিয়েছিস। হুম, ফোকলাই বা মেনে নেয় কি করে? ফোকলা এটার প্রোটেস্ট করেছিল, মারধরও দিয়েছিল। কিছুদিন আগে মুখ টুক দেখেছিলে না, বেশ ভিডিও দিচ্ছিল না, বাড়ি টাড়ি খেয়েছে। তার মানে যেই খবরটা আমাদের ওই দেশে পৌঁছে যায়, ইন্ডিয়ার খবর দেশে পৌঁছে যায়, সত্যি খবর দেয়। আমরা ভাবতাম যে সমস্তটাই মিথ্যে কথা, তার মানে যেই খবর মাধ্যমে খবরগুলো যায় এটা সত্যি। ফোকলাকে ছেড়ে টোটো ড্রাইভার, আবার কখনো জিমের লোক, মানে বিয়েটাকে কি ছেলে খেলা? মানে এক মাস যেতে না যেতেই তার সাথে সেক্স চ্যাট করা, রাত্রিরে তাকে আকর্ষণ করা, তারপরে তাদের সাথে ঘোরাফেরা, ব্লগিংকে যেই ব্লগিং ভাবো যেটা লক্ষ্মী তাকে পায়ে ঠেলে দেয়, যেই ব্লগিং থেকে ওর পরিচিতি, লক্ষ লক্ষ টাকা কামায়, এই লক্ষ লক্ষ টাকা, এত কেস যার পিছনে, যার স্বামীর এর বিরুদ্ধে এত কেস, সন্তানের জন্য কেস, সেই মেয়েটি কিনা ভাবতে পারছো তোমরা? সেই মেয়েটি কিনা এই ইউটিউবে তোমাদের কাছ থেকে সিম্প্যাথি মা, সিম্প্যাথি মানে বৌমা, মানে যেই বৌমা এত ভালো থেকেছে, আমরা অন ক্যামেরা দেখেছি, তার পিছনে কত মিথ্যে রহস্য, কত মিথ্যে কথা বলেছে। ও যদি অত্যাচারিত হয়ে থাকে, ও যদি সত্যি কথা বলে, বিশ্বাস করবার কোনো জায়গাই নেই দর্শকরা, কোনো জায়গা নেই। একটা দুধের শিশু যাকে আনবি না, তার নামে মিথ্যে রটনা করে করে আংটি কিনছে, এই কিনছে, জামা কিনছে কন্টেন্টের জন্য, থাবড়ে গাল লাল করে দেবো। মাতৃত্ব নিয়ে খেলা, অসভ্য মহিলা কোথাকার। আজ এই সাথে আর এর সাথে, কাল ওর সাথে, পরশু তার সাথে, ফোকলাকে ছেড়ে কখনো ধোকলা, কখনো খোকলা, কখনো চোকলা, এইসবই হবে। কোনোদিন দেখবে দর্শক বন্ধুরা, এরা মা বেটিতে এই মিনা আর মিনার মা বেধড়ক মার খাবে। ওর মায়ের ক্যারেক্টার দেখলেই বোঝা যায় একদম ছেলেবাজ মেয়ে ছেলে, দেখলেই বোঝা যায় যে পুরো একেবারে লালবাতি এলাকার মাল। আর যেই মিনাকে আমরা এতটা সাপোর্ট করেছিলাম, হ্যাঁ, এতটা ভালোবাসা দিয়েছিলাম, এতটা পাশে ছিলাম, সেই মিনা কিনা আমাদের ঠকিয়ে দিল। হুম, ভাবতে পারছো? মানে আমি তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এদের ফ্যামিলি হিস্ট্রি দেখে। এ ঠাকুমাও কি তাহলে কোনো জায়গায় রান্নার বান্নার কাজ করে? আদৌ রান্নার কাজ করে নাকি কোনো এরকম অবৈধ রিলেশনের সাথে যুক্ত, ওখানেই যায় কি জানি। এদের ফ্যামিলির যা কেচ্ছা কেচ্ছা। এই ইউটিউবার এ কোনোদিন মার খাবে দেখবে, কোনো দিন এর সাথে যা কিছু হয়ে যেতে পারে, যা কিছু দেখতেই পাবে। হুম, যেটা অন্য দিচ্ছে যে ইউটিউব আজ ভিডিও বন্ধ, কাল ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ মানেই নোংরামি করতে গেছে, কারোর সাথে নোংরামি করছে। আর এ বলে না আমি সকালবেলা বেলা করে উঠি, বেলা একটা দুটো উঠবে কি করে? সারা রাত্রি সেক্স চ্যাট নোংরামি করে, নোংরামি ছেলেদের পটায়, সারা রাত্রির জুড়ে ছেলেদের সাথে কথা বলে, কথাটা তো বলে তো অবভিয়াসলি দেরি হবেই সকালবেলায় উঠতে। হ্যাঁ, এর কাজটা কি? সেরকম কি কায়িক পরিশ্রমের কাজ করে? শুধু তো ভিডিও করা আর ওই যে ইয়ে শ্যুট করা, কি বলে আরে প্রমোশন ভিডিওগুলো শ্যুট করা। আর মাঝে মাঝে যে দেখো না, আজকে এই জায়গা হাসনাবাদ, কালকে ওই জায়গা, সব ওই ছেলেদের সাথে দাঁড়ায়। মানে এ ছেলে চাই, ছেলে চাই, আজ এই ছেলে, কাল ওই ছেলে, পরশু সেই ছেলে, তরশু সেই ছেলে, মানে ছেলে ছাড়া থাকতে পারবে না। একটা ছেলের সাথে থাকবে মানে ছাড়বে, আর একটা ছেলের সাথে জুটিয়ে নেবে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কোনো বাদ বিচার নেই, ম্যাথোরালা চাই ভাই মেশিনের মানে কি বলবো, মানে মেশিন চালাতে হবে, সে যে কেউ হোক। ভাবতে পারছো এতটা নিচ। আগে আমরা ফোকলাকে কত গালি দিয়েছি, কত গালি খেয়েছে ছেলেটা। আমি বলবো না যে ফোকলাও খুব ভালো ছেলে, বাট তবুও ফোকলা অ্যাট লাস্ট স্বীকার করলো তো, স্বার্থে ঘা লাগলেই মানুষের স্বীকার করে, স্বীকার করলো তো। এবং ফোকলা আরেকটা ছেলের সাথে যে ও জড়িত হয়েছে তার প্রমাণটাও দিয়ে দিল। হুম, আবার নতুন কোনো ছেলে সেটা সেও এসে বলবে যে এরকম হয়েছে, সেই ছেলেটাকে দিয়ে এর পরিবারের লোকজন, মেয়েরা মেয়ে নোংরামি করবে, পরিবারের মা বেটি বলবে ভিডিও ডিলিট করো, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়া যাবে না, মেয়ের কেচ্ছা কেলেঙ্কারি উঠে আসলে মেয়ের ইমপ্রেশন ইয়ে হবে, তবে মেয়েকে শাসন করা যাবে না, মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দেবে দোকান খোলার জন্য। কতটা অসভ্য, কতটা নিচ, ছি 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 ছি। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, এইটুকুই বলার ছিল। তোমাদের মতামত অবশ্যই জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসছি।